পৃথিবীর জন্ম থেকেই প্রকৃতি ভাঙা ও গড়ার খেলা খেলে আসছে। নদীর ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। সময় আর স্রোত কারো জন্য অপেক্ষা করে না। প্রবাদটি এখন ভুল প্রমাণিত হওয়ার উপক্রম হয়েছে, কেননা নিজেদের ইচ্ছে মতো নদীর স্রোতকে আটকে দিচ্ছি আমরা। এতে নদীগুলো মরে যাচ্ছে, নয়তো গতিপথ হারিয়ে ফেলছে। দুর্ভাগ্যজনকভাবে আমাদের জীবন থেকে হারিয়ে যেতে বসেছে অনেক নদী। আমরা নদীহীনতার দিকে ধাবিত হচ্ছি খুব দ্রুততার সাথে। মরুময়তা আমাদেরকে ক্রমাগত গিলে ফেলছে। এক কথায় কোথাও নদ নদী তার আপন গতিতে চলতে পারছে না, ফলে নদী নাব্য হারিয়ে ফেলছে এবং নদী ভাঙন তৈরি হচ্ছে। এবার এই নদীকে নতুন করে আলোচনায় আনলো উজানের দেশ চীন। চীন, ভারত, Bangladesh দিয়ে প্রবাহিত নদীর ওপর দুনিয়ার সবচেয়ে বড় বাঁধ নির্মাণ করে সেই আলোচনাকে তুঙ্গে তুলেছে দেশটি। প্রশ্ন হচ্ছে, কোন নদীর ওপর চীন বাঁধ দিল, তাতে ভারত Bangladesh এর কি হবে? এসবের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। প্রতিবেশী দুই দেশ Bangladesh ও ভারতের ভেতর দিয়ে যাওয়া ৫৪টি নদীর মালিক এই দুই দেশ। এসব নদীর মধ্যে ভারত অনেক নদীতেই বাঁধ দিয়ে পানি চলাচলে নিয়ন্ত্রণ করছে, যার ফলে বর্ষা মৌসুমে Bangladesh বন্যা কবলিত হয়ে পড়ছে আর শুষ্ক মৌসুমে তীব্র পানির সমস্যায় পড়ছে ভাটির এই দেশটি। আন্তঃসীমান্ত নদীতে ভারত খেয়াল খুশি মতো বাঁধ নির্মাণ করে Bangladesh কে পানির ন্যায্য হিস্সা থেকে বঞ্চিত করছে। তেমনি আবার ভারতের উজানে চীনের অবস্থান, সেখানেও চীন নিজেদের ইচ্ছে খুশি মতো ব্যারেজ নির্মাণ করছে। এশিয়ার এই অঞ্চলটি নদী সভ্যতায় সমৃদ্ধ হলেও নদীর পানি বন্টনে সভ্য কায়দায় হয় না বললেই চলে। কেননা চীন, ভারত ও Bangladesh এর মধ্য দিয়ে প্রবাহিত নদীর জলপ্রবাহ আটকিয়ে দিচ্ছে নিজেদের মতো করেই। এক্ষেত্রে চীন সব থেকে এগিয়ে রয়েছে, তারপরেই ভারত নদীতে ব্যারেজ দিয়ে একই কাজ করছে। আর এসব ক্ষেত্রে ভাটির দেশকে জানানোর কোনো প্রয়োজন মনে করছে না উজানের দেশগুলো। এই যেমন লাদাখের সংঘাতের পর ভারতকেও কোনো তথ্য দেয়নি চীন। ভারতও Bangladesh কে না জানিয়ে উজানে বাঁধ নির্মাণ করছে। এসবের মধ্যে পদ্মা নদীর উজানে গঙ্গায় বাঁধ দিয়েছে ভারত, তিস্তার উজানে ব্যারেজ নির্মাণ করেছে দেশটি। এই নদীর পানির হিস্সা নিয়ে দীর্ঘদিন ধরেই আলোচনা রয়েছে। চুক্তি না হওয়ার কারণে পানি বঞ্চনার দুঃখ Bangladesh কে ভোগাচ্ছে প্রতি বছরই, প্রতিনিয়ত।
জলবিদ্যুৎ উৎপাদনের জন্য ব্রহ্মপুত্র নদের উজানে অবস্থিত তিব্বতে বিশ্বের সবচেয়ে বড় বাঁধ নির্মাণ পরিকল্পনার অনুমোদন দিয়েছে চীন। এই বাঁধ নির্মাণ হলে বর্তমান বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র হবে এটি। চীনের থ্রি গর্জাস ড্যামের চেয়ে 3 গুণ বেশি বিদ্যুৎ উৎপাদিত হবে নতুন এই ড্যাম থেকে। তবে তিব্বতে এই প্রকল্পের জেরে ভাটির দেশ ভারত ও Bangladesh এর লাখ লাখ মানুষ পানি না পাওয়ার শঙ্কা তৈরি হয়েছে। এই বাঁধটি ইয়ারলুং জাংবো নদীর নিচের প্রবাহে নির্মাণ করা হবে। সেখান থেকে প্রতি বছর 300 বিলিয়ন কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদন হবে। 2020 সালে চীনের রাষ্ট্রায়ত্ত জলবিদ্যুৎ company Power Construction Corporation of চায়নার দেয়া একটি অনুমান থেকে এই তথ্য জানা গেছে। বর্তমানে বিশ্বের বৃহত্তম বাঁধটি হল চীনের মধ্য অঞ্চলে অবস্থিত Three Gorges Dam. সেখান থেকে বছরে 88.2 বিলিয়ন কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদন হয়। নতুন এই বাঁধের উৎপাদন ক্ষমতা থ্রি গর্জেস ড্যামের চেয়ে 3 গুণেরও বেশি হবে বলে জানা গেছে। ইয়াংলু সাংপো নদীটি গলিত হিমবাহ এবং পাহাড়ের ঝর্ণা থেকে উৎপত্তি। হিমালয়ের পানি রেখা দিয়ে প্রবাহিত নদীটি ভারতের অরুণাচল প্রদেশ ও আসাম রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে Bangladesh এ প্রবেশ করেছে। Bangladesh ও ভারতে এই নদীটি ব্রহ্মপুত্র নামে পরিচিত। এই কারণে ভারত ও Bangladesh এই বাঁধ নির্মাণে উদ্বেগ প্রকাশ করেছে। প্রকল্পটি স্থানীয় বাস্তুতন্ত্র ও নদীর নিম্ন ধারে পানির প্রবাহ ও পথ পরিবর্তন করতে পারে বলে নিজেদের শঙ্কার কথা জানিয়েছে দেশ দুটি। তবে চীনের দাবি, তিব্বতে জলবিদ্যুৎ প্রকল্পগুলো পরিবেশ বা নদীর নিম্ন প্রবাহে পানি সরবরাহের ওপর বড় কোনো প্রভাব ফেলবে না। ইয়াংলু জাংবো নদী বা ব্রহ্মপুত্রের উজানে চীন এরই মধ্যে জলবিদ্যুৎ উৎপাদন শুরু করেছে এবং আরও প্রকল্পের পরিকল্পনা করছে বলেও জানা গেছে। আন্তর্জাতিক গণমাধ্যমে এটিকে সুপার ড্যাম বলা হচ্ছে। জলবিদ্যুৎ প্রকল্পটি চীনের বৃহত্তম থ্রি গর্জেস ড্যামের চেয়ে 3 গুণ এবং বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প এটি। এখানে 60 মিলিয়ন কিলোওয়াট অর্থাৎ 60 গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হবে, যা বিরাট কর্মযোগ্য। তিব্বতের সান্নান জেলা থেকে বাঁধ দিয়ে ব্রহ্মপুত্রের পানি আটকিয়ে জলাভাবে থাকা উত্তর পশ্চিম ও উত্তরাঞ্চলে নেয়ার কথা রয়েছে।
তিব্বত ছাড়াও চীন, ভারত, ভুটান এবং Bangladesh এর মধ্য দিয়ে নিম্নমুখে প্রবাহিত হয় ইয়াংলুং জাংপো নদীটি, যা ব্রহ্মপুত্র নামে ভারতের অরুণাচল প্রদেশ ও আসাম হয়ে Bangladesh এ প্রবেশ করেছে। অর্থাৎ এই নদীর নিম্নভাগে বাঁধ নির্মাণের সিদ্ধান্তকে ঘিরে ব্যাপক উদ্বেগ তৈরি করেছে ভাটির দেশগুলো। শঙ্কা, বাঁধটির কারণে পাল্টে যেতে পারে নদের নিম্নভাগের পানি প্রবাহ এবং গতিপথ, যাতে নেতিবাচক প্রভাব পড়তে পারে ভারত ও Bangladesh এ। ধারণা করা হচ্ছে বাঁধটি নির্মাণের ফলে বাস্তুচ্যুত হতে পারেন বহু মানুষ, এমনকি ঝুঁকিতে পড়তে পারে তিব্বতের নিম্নভাগের পানি সরবরাহ ব্যবস্থায়। পদ্মা ছাড়া Bangladesh এর আরেক বৃহৎ নদী ব্যবস্থা হল ব্রহ্মপুত্র। এমনিতেই দীর্ঘদিন ধরে তিস্তা নদীর পানি ন্যায্য হিস্যার ইস্যুটি Bangladesh ভারতের মধ্যে আলোচনার টেবিল পর্যন্তই আটকে রয়েছে, এর কোনো সুরাহা হচ্ছে না। তার ওপর চীন এই নদীর উজানে বাঁধ নির্মাণ করে নতুন করে সমস্যার জন্ম দিল। এতে করে ভারতে ব্যাপক ক্ষতি হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তেমনি ভাটির দেশ Bangladesh এও এই বাঁধের প্রভাব পড়বে বলে মনে করছেন তারা। বিশেষজ্ঞরা মনে করছেন চীন, ভারত এবং Bangladesh এর মধ্যে পানি বন্টন নিয়ে একটি সমন্বিত কৌশল প্রয়োজন। তা না হলে ভবিষ্যতে এই বাঁধ প্রকল্প দক্ষিণ এশিয়ায় নতুন সংকটের জন্ম দিতে পারে। এদিকে তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায়ে ভিন্ন পথ তৈরি হয়েছে বলে মনে করছেন অনেক বিশ্লেষক। তারা বলছেন, ব্রহ্মপুত্রের উজানে চীন বাঁধ দেয়, ভাটিতে পানি আসতে বাধা পাবে। তাই তিস্তা চুক্তি নিয়ে ভারত আলোচনায় বসে সুরাহা না করলে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। কেননা চীনের নতুন ড্যামের কারণে তিস্তার পানি প্রবাহে বাধাগ্রস্ত হবে। সে কারণে চীনের দেয়া তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করলে Bangladesh লাভবান হবে। এতে চীন ভারতের পানি যুদ্ধের বাইরে থেকে Bangladesh লাভ করবে বলেই মনে করছেন অনেকে। আর এসব কারণে চরম বিপাকে পড়বে ভারত। তাই দেশটি উচিত শিক্ষা পাবেই বলে মনে করছেন অনেক বিশ্লেষক। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই। আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।